দেশের আরও কিছু সংবাদ নিয়ে রয়েছে এখন একটি ডেস্ক রিপোর্ট।
রাজনৈতিক সংঘাত ও দুর্নীতির কারণে দেশ কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারছে না বলেছেন বাংলাদেশ মানবতাবাদী দল বিএইচপির চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ আসাদুজ্জামান। দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জাতীয় ঐক্যের দাবিতে পনেরো দফা ঘোষণা করেন তিনি। অশুভ রাজনীতি ছেড়ে জাতীয় রাজনীতির কর্মসূচি নির্ধারণের আহ্বান জানান আসাদুজ্জামান। ঢাকায় উদ্বোধন হল যুক্তরাজ্যের অন্যতম শীর্ষ রেমিটেন্স কোম্পানি ব্র্যাক সাজন এক্সচেঞ্জের অফিস। সহজ রেমিটেন্স ও বিনিয়োগ সুবিধা দিতে গুলশান বাড্ডা লিংক রোডে এর উদ্বোধন করেন ব্র্যাকের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ফজলে হাসান আবেদ। তিনি বলেন, সাজনের মাধ্যমে সহজেই আন্তর্জাতিক রেমিটেন্সে উন্নত গ্রাহক সুবিধা নিশ্চিত হবে। অনুষ্ঠানে ব্র্যাক সাজনের চেয়ারম্যান কাজী মাহমুদ সত্তার ও পরিচালক সেলিম আর এফ হোসেন সহ অন্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দেশের বিভিন্ন স্থানে আরও দশটি শোরুম উদ্বোধন করেছে স্কয়ার ইলেকট্রনিক্স। এগুলোর উদ্বোধন করেন শার্প রক্সি সেলস অ্যান্ড সার্ভিসের ব্যবস্থাপনা পরিচালক তাদাশি ওহিয়ামা। এ সময় উপস্থিত ছিলেন স্কয়ার ইলেকট্রনিক্সের ব্যবস্থাপনা পরিচালক আরিফুর রহমান সহ অনেকে। ব্যবসা প্রসারের লক্ষ্যে দেশে দুশো শোরুম প্রতিষ্ঠার সিদ্ধান্ত নিয়েছে তারা। নয়নমণির জন্মদিন ও পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছে নয়নমণি কালচারাল অ্যাসোসিয়েশন। এ উপলক্ষে হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রীতিভোজ। রাজধানীর একটি স্কুল অডিটোরিয়ামে এতে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের চেয়ারম্যান মিজানুর রহমান সহ অনেকে। Bangla Vision news desk.